একজন মা যদি অন্যায় ভাবে বা ভুলবশত আল্লাহর দরবারে সন্তানের জন্য অভিশাপ দেয় তাহলে তা কবুল হবে কিনা আমাদের অনেক মা বাপ আছেন যারা মনে করেন যে সন্তানের দোয়াবদ্ধ আর কন্ট্রাক্টারে যেহেতু পাইছি অতএব চুলের থেকে নুন খসলেই কিছু হোক আর না হোক একেবারে চোখ হাত তুলে সন্তানের চোদ্দ গোষ্ঠী ধরে শুধু বদ দিব আর পোলাপান ভয় কাঁপতে থাকবে এরকম উল্টাপাল্টা অনেক মা বাপ আছেন করেন ঠিক ভাইরা আমার মা বাপকে আপনি যদি কষ্ট দেয়ার মতো কোন তাদের কষ্ট পাওয়ার মতো কোনো কাজ করেন তাদের সাথে বেয়া করেন তাহলে তো বদোয়া মুখ দিয়ে বলা লাগবে না তাদের মনে যে কষ্ট আসবে এটার কারণে অটোমেটিক এবং আপনার ধ্বংস আসবে কিন্তু দুইটা বদ্ধ মা বাপের এটা সন্তানের কোনো ক্ষতির কারণ হবে না নাম্বার এক যদি মা বাপ অন্যায়ভাবে বদোয়া করে যেমন কথার কথা আপনি দায়ী রেখেছেন মা আপনাকে বদয়া দিচ্ছে আমার কথা শুন না শুনলে তোরে বদুয়া দিব আপনি নামাজ পড়তেছেন আপনি ভালো কাজ করতেছেন আপনি হারাম কামাইতেছেন না হালাল কামাই করতেছেন বলেন যে না আমি চাকরি করব না কেন হারাম মা বলতেছেন আমার কথা এই ক্ষেত্রে মার কথা শুনলেন যদি শুনুন কিছু আপনার হবে না কারণ এই বদয়াটা অন্যায়বদ্ধ এই বদাটা কি বদ্ধা ভাই অন্যায়বদ্ধ মা বাপ যদি অন্যায় ভাবে বদ্ধা দেয় উল্টা পাল্টা বদুয়া দেয় তাহলে সে বদুয়া সন্তানের কাছে লাগবে না কারণ দিবে আল্লাহর কাছে আর আপনি আল্লাহর কথা শুনতে গিয়ে মায়ের বদা শুনছেন অতএব হারামে লিপ্ত হওয়ার জন্য যদি মা বাপ নির্দেশ করে সেটা মানবেন না তবে তাদের সাথে বেয়াদ করা যাবে না অসহেব হোমাফি দুনিয়া মা আল্লাহ বলেছেন তারা যদি তোমাকে কুফুরি করতে বাধ্য করে তাদের কথা শুনবা না শিরিক করতে বাধ্য করে শুনবা না কিন্তু তাদের সামনে ঠিকই ভদ্রভাবে তোমাকে চলতে হবে বেয়াদবি করতে পারবে না এরপরও যদি তারা বদ্ধ দেয় সেই বদ্ধ আপনার কোনো কাজে আসবে বা আপনার কোনো ক্ষতি হবে না কথা কি বুঝাতে পারছি দ্বিতীয়ত আরেকটা বদ্ধ লাগবে না সেটা হলো কখনো রাগের ছোট বদুয়া দিয়ে ফেলেছে তুই ধ্বংস হয় এটা হোস সেটা হোসে সাথে আবার নিজেই আক্ষেপ করতেছেন আল্লাহ আমি রাগের চোটে বলে ফেলেছি সন্তান আসলে এত বড় কোনো ভুল করে নাই যাই হোক আল্লাহ আমি তার ধ্বংস চাই না এরকম যদি হয় অর্থাৎ সাথে সাথে আবার মা বাপ উজ্জ্রহ করেন এবং বদোয়া না দিয়ে সন্তানের জন্য আবার নেক দোয়া শুরু করেন ইনশাল্লাহ আগের বদদোয়া কি হবে না কোনো ক্ষতি হবে না এ সম্পর্কে সুরে উনুসের এগারো নম্বর আয়ারটি দেখা যেতে পারে সে আল্লাহ বলেছেন হ্যাঁ বলা ওই আজল্লাল্লাহসার আজা আল আহম বেল খাই মানুষ খারাপের যে বিষয়গুলো যত তাড়াহুড়া করে অর্থাৎ তাড়াতাড়ি বদরা দোয়া করে ভালো জিনিসগুলো আল্লাহ তালার কাছে মানুষ চাইলে যেরকম সাথে সাথে পেয়ে যায় খারাপটা ওরকম বলা সাথে যদি আল্লাহ দিয়ে দিত তাহলে বহু আগে মানুষ ধ্বংস হয়ে যেত শেষ হয়ে যেত আল্লাহদের না আল্লাহ অপেক্ষা করেন যখন মা বাব বদআ দিয়ে ফেলেছেন রাগের মুহূর্তে পরক্ষণে আবার যখন সেকে প্রত্যাহার করে নেন এবং তওবা করেন আবার নেক শুরু করেন তো আল্লাহ তালা আগের বদয়াটা আর কবুল করেন না সন্তানের কোনো ক্ষতি হয় না কিন্তু সন্তানের সবসময় চেষ্টা থাকতে হবে যে মা বাবার কোনো কষ্ট যেন না হয় বেয়াদি যেন না হয় উচ্চবাচ্য যেন না হয় এবং তাদের সাথে কোনো প্রকার আপনার আহ অভদ্রতা যেন না হয় অসৌজন্যতা যেন না হয় সন্তান সুলভ যে নম্রতা ভদ্র যেন সবসময় থাকে সে চেষ্টা করতে হবে ঈশা আল্লাহ